নমস্কার বন্ধুরা, Pouranikkathaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সালের রথযাত্রা, উল্টো রথযাত্রা কোন মাসের কত তারিখে ও কোন দিন পড়েছে তা সহজেই আপনারা এই ভিডিওটি দেখে ও শুনে জেনে নিন। সাথেই রয়েছে রথযাত্রা সম্পর্কিত কিছু বিশেষ আকর্ষণীয় তথ্য। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি ধরেই এই রথযাত্রা উৎসব আয়োজিত হয়। এই সময় রথে চড়ে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম দেব ও বোন সুভদ্রা দেবী। এই যাওয়াকে সোজা রথযাত্রা ও ফিরে আসাকে উল্টো রথযাত্রা বলা হয়। রথযাত্রা হল হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান উৎসবগুলির মধ্যে একটি। শাস্ত্রে আমরা শ্রীকৃষ্ণের 12টি যাত্রার কথা জানি, তার মধ্যে বিশেষ কয়েকটি যাত্রা খুবই গুরুত্বপূর্ণ, যেমন রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা ও ঝুলন যাত্রা। এই রথযাত্রা সারা বিশ্ব জুড়ে পালিত হয়। পুরীর রথযাত্রা উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অনুষ্ঠিত হয়। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন 108 ঘড়া জলে স্নান করার পর প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা দেবী তীব্র জ্বরে অসুস্থ হয়ে পড়েন। এই সময় পুরীর মন্দির 15 দিনের জন্য বন্ধ রাখা হয়। 15 দিন পর যখন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন, তিনি তার ভক্তদের কাছে দর্শন দেওয়ার জন্য নেমে আসেন। এই সময় তারা নিজ বাসভবন থেকে মাসি গুন্ডিচার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। একেই আমরা রথযাত্রা বলি। রথযাত্রা 2025 সালে কবে পড়েছে আর কবে পড়েছে উল্টো রথযাত্রা, তাহলে আসুন শুনে নেওয়া যাক। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী রথযাত্রা পালিত হবে 27শে জুন 2025 শুক্রবার, বাংলার 1432 সালের 12ই আষাঢ়। 26শে জুন 2025 বৃহস্পতিবার দুপুর 1টা 24 মিনিট থেকে দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 27শে জুন 2025 শুক্রবার সকাল 11টা 19 মিনিটে। উদয় তিথি অনুসারে রথযাত্রা উৎসব পালন করা হবে 27শে জুন 2025 শুক্রবারে। জগন্নাথ পুরীর প্রথা মেনে জগন্নাথ দেব মাসি গুন্ডিচার বাড়ি 7 দিন কাটানোর পর তারা নিজ গৃহে ফিরে আসেন।
জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর এই ফেরাকে উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রা বলা হয়ে থাকে। 2025 সালে উল্টো রথযাত্রা পালন করা হবে 4 জুলাই 2025 শুক্রবার, বাংলার 1432 সালের 19শে আষাঢ়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।